আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে। চলে আসলাম আর একটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসন কার্যালয় সুনামগঞ্জ। বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে আঠাশ আঠাশে ফাল্গুন চোদ্দোশো উনত্রিশ, তেরোই মার্চ দু হাজার তেইশ। নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসক এক অশাখায় এ উনত্রিশ এগারো দু হাজার বাইশ তারিখ হতে নাম্বার স্মারকে প্রাপ্ত ছাড়পত্রের প্রেক্ষিতে সুনামগঞ্জ জেলার রাজস্ব প্রশাসক আওতাধীন নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে মাধ্যম পূরণের নিমিত্তে সুনামগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দার নিকট হতে নিম্নবর্ণিত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার, পদ সংখ্যা চারটি, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বাংলা ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রাক্ষিক ক্ষেত্রে গতিতে প্রতি মিনিট বিশ শব্দ, পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসাবে গণ্য হবে। দুই নম্বরে আছে নাজির কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা দশটি, গ্রেড ষোলো, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলা ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রাক্ষিক ক্ষেত্রে গতিতে প্রতি মিনিট বিশ শব্দ, পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে বা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে সার্টিফিকেট পেশকার, দশটি, গ্রেড ষোলো, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। চারে রয়েছে সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা দশটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে সমমান সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। পাশে রয়েছে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, পদ সংখ্যা দশটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বা সমমান সিজিপি সহ উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ছয় রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা দশটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান পরীক্ষায় সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বাংলা ইংরেজি উভয় পরীক্ষায় কম্পিউটার ও মুদ্রাক্ষিক ক্ষেত্রে প্রতি গতি প্রতি মিনিটে বিশ শব্দ হবে, প্রতি স্ট্রোকে একটি শব্দ হিসেবে গণ্য হবে বা থাকতে হবে।
আপনারা কিভাবে আবেদন করতে পারবেন বা কি কি শর্ত রয়েছে তা বিস্তারিত জানাচ্ছি। আবেদনকারীর বয়স পনেরো চার দু হাজার তেইশ তারিখে সর্বনিম্ন আঠারো হতে সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা পুত্রকন্যা, প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জ কর্তৃক আঠারো আঠারো সেপ্টেম্বর দু হাজার উনিশ তারিখে স্মারক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তবে বিগত তারিখে লিখিত পরীক্ষার জন্য ইস্যুকৃত দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবিযুক্ত পনেরো এপ্রিল দু হাজার তেইশ তারিখের মধ্যে কার্যালয়ের রাজস্ব শাখায় কক্ষ নম্বর দুইশো একত্রিশে জমা প্রদানের জন্য অনুরোধ করা হলো। এই বিজ্ঞাপন বর্ণিত পদে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্ম কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার একুশ অনুসরণ করা হবে। আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা বিষয়টি আবেদন উল্লেখ থাকতে হবে। প্রার্থীর নির্বাচনের ক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার একুশ মতে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। সাতই মার্চ দু হাজার ষোলো সাতে সাতে দাখিল সাত আগামী ষোলোই মার্চ দু হাজার তেইশ তারিখে সকাল দশটা হতে পনেরো এপ্রিল দু হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত বারো অনুযায়ী অনলাইনে আবেদন দাখিল করা যাবে। অফিসে সরাসরি বা ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। কী কী কাগজপত্র লাগবে? সকল সনদ, প্রত্যয়ন বা অনাপত্র সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত। আপনারা বিস্তারিত দেখে নেবেন। আমার ভিডিওতে যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।